হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sarmin Khatun kitchen থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত। আমি এখন আপনাদের মাঝে শেয়ার করব বেথের শাক বা বাথুয়া শাক বলে থাকি। আশা করি শাকভাজি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত যুক্ত থাকবেন। এখানে দেখুন আমি শাক নিয়ে নিয়েছি, বিশ টাকা দিয়ে বাজার থেকে শাক কিনে এনেছিল। অর্ধেক শাকগুলো আমি নিয়ে নিয়েছি। এখন আমি শাকগুলো সুন্দর করে বেছে নেব। দেখতে পাচ্ছেন অনেক বড় বড় শাকগুলো। এখান থেকে আমি শাকের ডাঁটাগুলো ফেলে দেব। আর আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা রইল। আর এই শাক ভাজিটা কিন্তু গ্রামগঞ্জের মানুষই বেশি খায়, আমরা কিন্তু শহরে থেকে এই শাকটা কিনে খেতে হয়। আর সার দেয়া শাক, আর গ্রামের মানুষ সার ছাড়া শাকটা খায়। এভাবে করে দেখতে পাচ্ছেন শাকের ডাঁটা আর ফুল হয়েছিল, সেটা আমি ফেলে দিচ্ছি। আর আপনারা কিভাবে শাক ভাজিটা করেন, অনেকেই কিন্তু অনেক রকম করে থাকে। আর আমি আমার মতো ভাজি করব, সেই ভাজিটাই আপনাদের মাঝে শেয়ার করব। এভাবে করে শাকগুলো আমার বাছা হয়ে গেছে। দেখুন অনেকগুলো ডাঁটা বের হয়েছে। এখন আমি শাকগুলো পরিষ্কার করে ধুয়ে নেব, তবে অফ ক্যামেরায় অনেকবার করে ধুয়ে নেব। আপনাদেরকে আমি একবার ধুয়ে দেখাচ্ছি। আর এই শাকটা কিন্তু কুচি করে কেটে অনেকে ভাজি করে, তবে কুচি করে কেটে ভাজলে কিন্তু ঘুটার মতো হয়ে যায়। এই জন্য আমি হাত দিয়ে পরিষ্কার করে এভাবে করে বেছে নিলাম আর ধুয়ে নিয়েছি। এখানে আমি পানি ঝরে নেব, কারণ এই পানি থাকলে শাক ভাজিটা নরম হবে। আর এখানে আমি অফ ক্যামেরায় রসুন কুচি করে নিয়েছি, অনেকগুলা পেঁয়াজ কুচি, পিঁয়াজ কলি আর মরিচ কুচি আর শুকনা মরিচ কুচি নিয়েছি। আর এখানে কিন্তু পিঁয়াজ কলি দিয়ে এই শাকটা ভাজি করলে খেতে অসাধারণ লাগে। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম শাক, মরিচ কুচি দিয়ে দিলাম, কিছু পেঁয়াজ কুচি করে দিয়েছিলাম সেগুলো দিয়ে দিলাম অর্ধেকগুলো। আর পেঁয়াজ কুলি সম্পূর্ণ দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম হাফ রসুন কুচি। এখন লবণ দিয়ে দিলাম। এখন সুন্দর করে নাড়াচাড়া করে শাকগুলো পানিটা বের হওয়া পর্যন্ত ভালো করে ভেজে নেব। আর দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু আস্তে আস্তে বের হচ্ছে। আর আপনারা কিন্তু অনেকেই অনেকভাবে শাকটা ভাজি করে থাকেন, আমি এভাবে করে আগে পানি বের করে নেই, তারপরে শাকের ভিতর ফোড়ন বা একটা বাগার বানিয়ে দেব। আর আমার ভিডিওতে আজ যে নতুন আসবেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর পুরাতন ভাই বোনদের বলি প্লিজ আমার ভিডিওটা আপনারা ফুল ওয়াচ করে দিবেন। আর এভাবে করে দেখতে পাচ্ছেন শাকটা কিন্তু পানি বের করা হয়ে গেছে। চুলার কড়ার উপর থেকে আমি শাকটা উঠে নিয়েছি। এখন আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে দিলাম রসুন কুচি, মরিচ কুচি, পেঁয়াজ কুচি। আর এখানে কিন্তু রসুন, মরিচ, পেঁয়াজ কুচিটা বেশি করে দিলে শাক ভাজিগুলো খেতে ভালো লাগে। এখন আমি এগুলো সুন্দর করে বাদামি কালার করে ভেজে নেব। আবার দিয়ে দিলাম আমি কিছু শুকনা মরিচ কুচি। আর এই শুকনা মরিচটা দেওয়ার কারণে কিন্তু শাক ভাজিটা অসাধারণ একটা ঘ্রাণ আসে, খেতেও কিন্তু অসাধারণ লাগে। এভাবে করে পেঁয়াজ মরিচগুলো সুন্দর মতো ভাজা হয়ে এসেছে। এখন আমি শাকটা দিয়ে দেব। শাকগুলো দিয়ে দিয়েছি। এখন আমি পানিটা শুকানো পর্যন্ত শাকগুলো নাড়াচাড়া করে ভেজে নেব। আর এই শাক ভাজিটা কিন্তু পানি পানি থাকলে খেতে ভালো লাগবে না, এভাবে করে ভালো করে শুকনা করে ভেজে নেব। আর আমার শাকভাজির রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার সঙ্গে এতক্ষণ আপনাদের থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এভাবে করে কিন্তু শাকভাজিটা প্রায়ই হয়ে এসেছে। এখন আমি নামিয়ে নেব, যেহেতু শাকভাজিটা আমার হয়ে গেছে। এই যে দেখুন শাকভাজিটা আমি নামিয়ে নিয়েছি, মাশাআল্লাহ অসাধারণ একটা কালার এসেছে। খেতেও কিন্তু গরম ভাতের সাথে দুপুরবেলা মাশাআল্লাহ অসাধারণ ছিল। এখন আমি আপনাদেরকে একটা প্লেটে পরিবেশন করে দেখাচ্ছি শাকভাজিটা আসলেও কত সুন্দর হয়েছিল।
আর এভাবে করে পিঁয়াজ কলি দিয়ে কে কে শাকটা ভাজি করেন অবশ্যই জানাবেন। আর আপনারা একবার হলেও এভাবে পিঁয়াজ কলি দিয়ে শাকটা ভাজি করে খাবেন। দেখুন ফাইনাল লুক, শাক ভাজিটা কত সুন্দর হয়েছে। তবে আজকের মতো রেসিপিটা এখানে শেষ করছি। অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে দেখা হবে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।